প্লাজো সালোয়ার সেলাই। দেখেন যে আপনার সেকেন্ড লাইনটা আগে মারতে হবে। এই যে সেকেন্ড লাইনটা এভাবে মারতে হবে, তারপর এভাবে ঘুরিয়ে নেবেন। এখানে আপনাদের ডাবল সেলাই দিতে হবে এটাতে। কত সুন্দরভাবে এখানে সেলাইটা দেওয়া হয়ে গেল। তারপর এখানে এখানে একটা কল্লি লাগাইতে হয়, এটা মিনি কল্লি বলা হয়। এখানে যে এখানে কল্লিটা মিলে এখানে লাগাইতেছে। কল্লি লাগাটা অনেকের জন্য কষ্টকর, তারা এই কল্লি লাগাটা দেখলেই তারা সুন্দরভাবে লাগাইতে পারবেন। শুধু নিয়মটা একটু ভালো করে দেখেন। এই যেটা এভাবে মিলে নেবেন যেন ঘোষ না পড়ে। সেলাই দেওয়ার পর এখানে একটা চাপ সেলাই দিতে হবে। দেখেন এই যে কল্লিটার উপরে চাপ সেলাই দিতে চাপ সেলাই দিতেছে কিভাবে, ভালো করে খেয়াল করবেন। এটাতে কল্লিতে কোনো নিচে জয়েন হবে না, কল্লিটা একদম ডাইরেক্ট লাগানো হলো। কল্লিটা জয়েন দেওয়া অনেকের কাছে এটা একটু এলোমেলো হয়ে যায়। এই দেখেন কত সুন্দর হলো। তারপর আবারও এই যেভাবে বিছায় নিলেন, উল্টো হয়ে গেল না, এই যে এবার ঠিক আছে, উল্টা ধরা হয়েছিল, এখন ঠিক আছে। এখানে তারপর হাইয়ের এই যে হাই, এই যে হাইটা এখান থেকে আবার এই যে মিলে নেওয়া হলো। দেখেন এটা মিলে নিয়ে একদম ওপর থেকে ধরিয়ে একদম নিচ পর্যন্ত গেলে দেখেন সেখানে মিল করে নিল। এটা প্লাজো সালোয়ার, প্লাজো সালোয়ারে এটা হাই মানে কলি না দিলেও চলে, কিন্তু এটা যেহেতু মোটা মানুষ এটা কলিটা দেওয়া ভালো হলো। এটা এটা মানুষ মোটা মানুষ, এই জন্য এটা কলিটা দিতে হবে। এখানে ওখানে ওই যে একটা কোনা আছে, কোনাটাতে ওই যে আপনাদের এটা ঘুরিয়ে নেওয়া হলো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কল্লিটা সেটিং করা হলো। এখন আপনারা কল্লির যে মেইন রূপটা এটা দেখতে পাবেন। দেখেন, এই যে এখন এটা চাপ সেলাই দেওয়া হবে। চাপ সেলাইটা মানে আগে ওইটাতে দেওয়া হয়েছিল মানে এক সাইড, এখন দেখেন যে পুরা সাইড মানে পুরা কল্লিটাতে একটা চাপ সেলাই দেওয়া হবে, তাহলে এটা খুব ভালো হবে। এই দেখতে পাচ্ছেন এই যে কল্লিটা, দেখুন কত সুন্দরভাবে কল্লিটাতে সেলাই দিতে হয়। কাজটা টেনে টেনে দেখবেন না আপনারা, তাহলে সেলাইয়ের যে মেন জিনিসগুলো বুঝতে পারবেন না। এই যে হয়ে গেছে। এখন উল্টায় নিলে বোঝা যাবে কীরকম হলো সালোয়ারের কল্লিটা লাগানো। হ্যাঁ, একটু দেখি, একটু দেখা, টেবিলে ফেলাইলে বোঝা যাবে ভালো। এই দেখতে পাচ্ছেন এই যে কল্লিটা, এই যে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।